কিরে, তোরা অনেকদিন ধরে বলছিলিস না মাংস ভাত খাবি, চ আজকে তোদের পেট ভর্তি করে মাংস ভাত খাওয়াবো, চ।
মাংস ভাত, চাটনি পাঁপড় আছে?
আহ, না মনে হয় চাটনি পাঁপড় নেই।
আর মিষ্টি আছে? মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আছে মনে হয়, চ চ দেখি। দেখ বাবুলু আর কাবুলু, মাংস ভাত তো খাবি বলছিস, কিন্তু একটা শর্ত আছে, ঠিক আছে? তোরা তো নতুন ভোটার, তোরা কিন্তু ভেবেচিন্তে ভোট দিবি, ঠিক আছে? আমি যেরাম যেরাম বলে দেবো সেরাম সেরামই ভোট দিবি কিন্তু, ঠিক আছে? চল।
এ ভাই, পচাদা আবার ভুংচাং বোঝাতে বোঝাতে দুটো নতুন ভোটার নিয়ে আসছে ভাই।
আরে আসুক না, এবারে এমন চাটান চাটবো না পুরো নতুন ছেলে পুলে আনা বেরিয়ে যাবে একদম।
হ্যাঁ ভাই, প্রত্যেকবারে মাংস ভাতের লোভ দেখিয়ে শালা ভোট নেয় মানে লোকের কাছ থেকে। ভাই আসুক।
তখন তোরা ভোট দিতে ঢুকবি, দেখবি চৌকো মতো বক্স আছে, ওই বক্সের মধ্যে দেখবি দ্বিতীয় নম্বর সুইচটা হ্যাঁ চিপ দিবি, বুঝলি?
ওটা চিপ দিলে আমরা মাংস ভাত পাবো তো?
হ্যাঁ পাবি না কেন, পাবি তো।
আরে কতদিন আর এরকম নতুন ভোটারদের নিয়ে চলবে গো?
কতদিন আর মাংস ভাতের লোভ দেখিয়ে চলবে গো?
এই তোরা এরকম টোন মেরে কথা বলবি না, বুঝলি তো? পার্টির ছেলে পেলে মার খাবো তখন টের পেয়ে যাবি কিন্তু, ঠিক আছে? কিছু লাগতে আসবি না আমার।
ছাড়ো তো, চলো আমরা মাংস ভাত খেয়ে আসি।
এ পার্টির ভয় দেখাবে না একদম, চাটি মেরে তাড়িয়ে দেবো।
ছাড়তে কথা ফালতু লোকের।
ওই দেখো ওই দেখো দাদা চাটি মারবে বললো তোমাকে।
হ্যাঁ ওই যে ওই ছেলেটা, ওই
ওই ছেলেটা, ওই ছেলেটা।
এই সাবধানে কথা বল, হ্যাঁ কাকে তুই চাটি দেওয়ার কথা বলছিস?
আরে দাদা চাটি না, পার্টির কথা বলেছিলাম, একটা ছোট করে পার্টি দিলে ভালো হতো।
আরে না না দাদা ঢম মারছে, ও বলেছে তোমাকে চাটি মারবে।
এ আমি কানে খালা বলে কেরাও দুজন কানে খালা নাকি? হ্যাঁ তুই নিজেকে কি ভাবছিস কি বলতো?
দাদা এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম, কোনো কথা শুনবো না।
এ বেশি বাড়াবাড়ি করবি না বলে দিলাম, ঠিক আছে? বড় সেনা হয়ে গেছিস নাকি? আমরা জানিস পার্টির লোক, বুঝলি? আমরা পার্টির লোক।
ও দাদা ছাড়ো তো, চলো আমরা মাংস ভাত খেয়ে আসি, চলো।
আগে যেন বোঝাপড়াটা করে নি, তারপরে মাংস ভাত খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি বাড়াবাড়ি করবি না তো, তোকে বলে দিলাম, ঠিক আছে তো? হ্যাঁ। এই এই আবার কোথায় গেল রে?
মনে হচ্ছে তো মাংস খেতে চলে গেছে ছেলেটা।
হ্যাঁ
দেখো পচাদা, এবার কিন্তু আমার ধৈর্যের গাছ মানে বাঁধ ভেঙে যাচ্ছে।
দেখো পচাদা, ওইসব পার্টির ভয় দেখাতে আসবে না, ঠিক আছে?
এবার কিন্তু ঝাড় চলে যাচ্ছে পচাদা, আমার বলে দিলাম।
এই আমার কাছেও কিন্তু ঝাঁট আছে, আমার কাছেও বাদ আছে। হ্যাঁ আর পার্টির কথা বলছিস, পার্টি আমার কাছেও আছে কিন্তু।
আমার কাছে বাদলা আছে।
লুঙ্গি তো লুঙ্গি তো লুঙ্গির কোনো ঠিক নেই, আবার পার্টি দেখাতে এসছে।
কুল বেবি কুল, একটু ঠান্ডা করতে নে। কুল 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 নেই।
হ্যাঁ তোদের লজ্জা করে না বউদের পয়সায় খাস বসে বসে? হ্যাঁ আর এখানে আড্ডা মেরে বেড়াস।
পচাদা ঝাড় দেওয়াস।
না না কিন্তু তেঙ্গা তেঙ্গা করে দেবো।
এটা আবার কি রে? হ্যাঁ, এটা আবার কি?
এই কাকা, এই দেখবে দেখবে তেঙ্গা তেঙ্গা কি দেখবে?
এই কাকা ভোট মারানি ফোট ফোট ফোট,
নয়তো করে দেবো চোট চোট, চল পালিয়ে যা এখান থেকে।
তোদের কি বেশি রস হয়ে গেছে নাকি বইয়ের টাকায় খেয়ে? হ্যাঁ, সব রস নেকড়ে দেবো জানো তো, পার্টির ছেলেদের দিকে মার খাই না, সব রস নেকড়ে দেবো। তাহলে বইয়ের টাকায় খাস আবার কথা বলছিস বড় বড়।
আ কাকা কি খেলাম গো, কষা মাংস আর ভাত। আরে কাকা মুখের গন্ধ শুকবে নাকি? চললাম। গরিব মানুষদের নিয়ে যাও, তোমার মাংস ভাত বেঁচে গেছে তো।
হ্যাঁ
হ্যাঁ চললাম।
এই কাকা, এই ও গরিব কাকে বললো?
হ্যাঁ আমরা কি খেতে পারি নাকি? হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো বলেছো, তোরা খেতে পাস না বলেই তো লক্ষ্মীর ভান্ডার পয়সা তুলে এখানে মদ কিনে খাস।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো।
এবার কিন্তু ভাই আমার ঝাড় চলে গেছে, এবার টিকিয়ে দেবো।
এ না ভাই, এ ভাই মারামারি করিস না ভাই,
হ্যাঁ তোরা শালা আমার গায়ে হাত তুলবি, বইয়ের টাকায় খাস শালা, আবার আবার বড় বড় কথা বলছিস। হ্যাঁ বুকের পাটা থাকলে আয় দেখি।
এ ছেলে ছাড় ছাড় ছাড়। দেখলে তো পাবলিকের সাথে লাগলে কিরম হয়, পুরো তেঙ্গে তেঙ্গে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে?
তেঙ্গে তেঙ্গে।
চ ভাই চ।
শালা তা আমাকে মারলি তো, তোদেরও একদিন বুঝে নেবো আমি। দাঁড়া, পার্টির ছেলে ডেকে মার এমন খাবো ভাই।